ওমায় আমার চোখের জল হবে না মা বিফল। ওমায় আমি যদি হয়ে থাকি সতী, ওমা সত্যি যদি কেউ সতী হয়ে থাকে তার চোখের জল নিষ্ফল হয় না। তাই বেহুলা কাঁদছে আর বলছে, ওমায় আমার চোখের জল হবে না মা বিফল, আমি যদি হয়ে থাকি সতী মা গো, আমি যদি হয়ে থাকি সতী।
ওমায় আমার চোখের জল না হবে মা বিফল, আমি যদি হয়ে থাকি সতী আমার মা গো, আমি যদি হয়ে থাকি সতী।
আর আমি অতি অভাজন, আমার মা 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 গো আমার, আমি অতি অভাজন নায়াতে ভজন সাধন, আমি অতি অভাজন নায়াতে ভজন সাধন, ওই চরণে থাকে যেন মতি মা। ও ভাই আমি যদি হয়ে থাকি সতী,
আমার চোখের জল না হবে মা বিফল, আমি যদি হয়ে থাকি সতী আমার মা গো, আমি যদি হয়ে থাকি সতী।
ও মা গলায় সিদ্ধ হয়ে গেল। দাম্ভিক চন্দ্রধর বিশ্বাস করলো, মা সত্যই তুমি সতী আছো, তাই আমি তোমাকে আশীর্বাদ করে যাই। আগামী বৈশাখ মাসে শুক্লা পক্ষে শুক্রবার তোমাদের গোধূলি লগনে শুভ বিবাহ সুসম্পন্ন হইবে। কথা দিয়ে গেলেন দাম্ভিক চন্দ্রধর। সনকা বলছে, ও স্বামী, আমার মনের বাসনা ছিল সাঁতালি পর্বতে বাসর ঘর নির্মাণ হবে, কারণ আমার লখায় ললার লেখনে আছে তার সর্পযোগ। তাই কি করলো মা, সাদের বাসর ঘর নির্মাণ হলো, লৌহ বাসর ঘর। কার দিয়ে? বিশ্বকর্মা ঠাকুরকে দিয়ে। বাসর ঘর নির্মাণ করে যখন বিশ্বকর্মা ঠাকুর ফিরে যাচ্ছে, পদ্মাবতী বললেন, দাঁড়াও, আমার আদেশে তোমার এই বাসর ঘর ছিদ্র করতে হবে, নতবা তোমার বংশ হবে নির্বংশ।
প্রাণের ভয়ে শুনে আজ সেই ঈশান করে রাখলেন সুতোর সমছিদ্র। আর সেই ছিদ্রতে কি করলেন? হিমতালের গুড়ি দিয়ে আটকে দিলেন। সনকা সতী বাসর দেখতে গেলেন দাসীগণ নিয়ে ধুনোর ধোঁয়া দিয়ে। ধুনোর ধোঁয়া দিয়ে দেখলেন মা বাসর ঘরে দরজা দিয়ে ধুনো দিয়ে দরজা দিলেন। এইবার দেখলো কোথাও ধোঁয়া বেরোচ্ছে না, অর্থাৎ নিষ্বন্ধ বাসর হয়েছে। সনকা সতী দাসীগণকে ডেকে ডেকে আজ গায়ে হলুদ তুলে দিলেন লক্ষিন্দরের গায়ে। এদিকে জল সইতে যাই বেহুলাকে নিয়ে পদ্ম সরোবরে। এইবার এমন করে গোধূলি বেলার আগে বেহুলাকে সাজানো হয়ে যায়, আর এদিকে পালকিতে বেয়ারাগণ তুলে নিয়ে হোম না করতে করতে চললেন কোথায়? ওই উড়িয়ারা এসেছে মা পালকি বইতে। তা বলছে উড়িয়া ভাষা একটা গান করে শোনাও। তারা রাজ দরবারে তারা বললেন, হে মাধব হে মাধব হে মাধব। ও মা, উড়িষ্যার শ্রেষ্ঠ দেবতা কিন্তু জগন্নাথ নয়, দেবতা ছিলেন কে? নীল মাধব, বিশ্বাবসু যাকে পূজা করত। অনেকে জানে অনেকে জানে না। নীলমাধব রূপে তিনি লুকিয়েছিলেন বিশ্বাবসুর কাছে। অবশেষে বিদ্যাপতি তাকে উদ্ধার করে এনে জগন্নাথ রূপে প্রতিষ্ঠিত হয়েছে। যাই হোক, এটা অনেক বড় লীলা, এটা বলা সম্ভব নয়। তাই যারা উড়িয়া আছে তারা জগন্নাথের আগে নীলমাধবকেই স্মরণ করে। বলছে হে মাধব হে মাধব হে মাধব, আমরা ভিটা মোটা না চাইমু, পকোড়া পান্তা খাউচু, আরে শোভা শোভা জগন্নাথ দর্শন, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তোমে ভব তোমে। ওমা বলছে ভিটা মুটা, ভিটা কথাটা হলো জমি, জমি। বলছে আমরা ভিটা মুটা চাই না, পকোড়া পান্তা, পকোড়া পান্তা। তার মানে উড়িষ্যার লোকেরা দেখবে মা গরম ভাত ওরা খায় না, গরম ভাতে জল ঢেলে পান্তা খায়, এটা ওদের নিয়ম। উড়িষ্যায় যদি কেউ গিয়ে তাকে জানবে। তাই বলছে আমরা ভিটা মোটা না চাইমু, পকোড়া পান্তা খাউচু, আরে শোভা শোভা জগন্নাথ দর্শন, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তো মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবত মে ভবত মে। ওমা, এইবার বেয়ারাগণ কোথায় গেল? উজানি নগরে লক্ষিন্দরকে নিয়ে এলো বেহুলার সম্মুখে। তোরা সব শঙ্খের ধ্বনি দে। মা শঙ্খের ধ্বনি কেন দেবে? বর এসেছে না? আর মায়েদের তো উলুধ্বনি হচ্ছে না, শীতকাল না, আমার নিজেরই হচ্ছে না। তোরা সব শঙ্খের ধ্বনি দে, ওরা উলুর ধ্বনি দে। বেহুলা রানী রাজকুমারীর বর এসেছে, তোরা সব তোরা সব শঙ্খের ধ্বনি দে, তোরা উলুর ধ্বনি দে। বেহুলা রানী রাজকুমারীর বর এসে। জানি আর মায়েদের ভাল লাগছে না, নতুন গান গাইলে ঠিক গায়, উলুর ধ্বনি দেবে। বলে বর এলে বাড়িতে। হ্যাঁ একদম। এই তো ফুল বাড়ার সময় আছে, ফুল ছোড়ার সময়। তবে দেখো আমার যন্ত্রপাতি যেন পড়ে না, তাহলে যন্ত্র বন্ধ হয়ে যাবে। বলে তোরা সব শঙ্খের ধ্বনি দে। বহর এলো বাড়িতে, হলুদ লাগা শাড়িতে, বাজা গো সানাই, শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে যায়। বলে বিয়ের সাজনে সেজে কন্যা চোখে কেন জল, নারী জাতির এই তো রীতি মেনে গুনে চল, তোরা মেনে গুনে চল। সতী নারীর পতি ছাড়া, ও মা সতী নারীর পতি ছাড়া আছে কি আর বা। আচ্ছা আচ্ছা, বরের উড়ুনে এসেছে।
আজ আমার ঠাকুমা বরের উড়ুনি দান করেছে। যাই হোক, সবাই মিলে একটু সংকেত ধ্বনি করবেন। সেই সঙ্গে পঞ্চাশ টাকা দক্ষিণাও দিয়েছেন। জয় মা গৌর প্রেমানন্দ। একবার মা মনসার হরি হরি বলেন। বলে বিয়ের সাজনে সেজে কন্যা চোখে কেন জল, নারী রাতির এই তরিতি মেনে গুনে চল, তোরা মেনে গুনে চল। সতী নারীর পতি ছাড়া আছে কি আর বল? শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে চল, তোরা বর তুলিতে চল। বলে পিতা মাতার আশিস কন্যা, ওই সুখে তুমি থেকো, আবার হাতের শাখা, আবার হাতের শাখা শীতের সিঁদুর যতন করে রেখো। ওই সতী নারী, সতী নারীর পতি ছাড়াই আছে কি আর বল? শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে চল, তোরা বর তুলিতে চল।